হজ্জের সফরে থাকতেই দুই একটা ভিডিও আমি দেখলাম, বাংলাদেশের খুব জননন্দিত, বর্তমানে মানুষ মানে ফেসবুক ইউটিউবে গেলেই যার চেহারা দেখা যায়, এক ব্যক্তি, তার নাম নিতেও আমার ইচ্ছা হয় না, সে বলতেছে যে মক্কা শরীফে নাকি অনেকগুলো দোয়া কবুলের জায়গা আছে, মদিনা শরীফে নাকি কোনো দোয়া কবুলের জায়গা নাই। জুড়ে ছেড়ে নাউজুবিল্লাহ। আরেকটা ভিডিও দেখলাম, সে বলতেছে আমরা হজ্জে গিয়ে অজায়গায় বেজায়গায় নাকি দোয়া করি। তার অজায়গা বেজায়গা বলে উদ্দেশ্য কি, সে পরিষ্কার বলছে যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের সামনে গিয়ে, আমি তো রোজা বলছি, সে বলছে নবীজির কবর, যে আমরা নবীজির কবরের সামনে গিয়ে দোয়া করি। হ্যাঁ, অজায়গা বেজায়গা নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের সামনে দোয়া করা। আমার বুঝে আসে না, আমার জ্ঞানে ধরে না যে শিক্ষিত মানুষজন, তথাকথিত শিক্ষিত মানুষজনগুলা এই লোকের ওয়াজ শোনার জন্য পাগল। কোনটা ইমান আর কোনটা কুফর, কোনটা ইমান আর কোনটা কুফর, সেই রাস্তাটার সেই পার্থক্যটা পর্যন্ত আমাদের তথাকথিত শিক্ষিত সমাজ আজকে ভুলে যাচ্ছে। এই মানুষটার ওয়াজ না শুনলে তাদের মানে পেটের ভাত হজম হয় না। এই মানুষের কাছে প্রশ্নের জবাব না পাইলে ওনাদের পেটের ভাত হজম হয় না। অথচ মানে এত সূক্ষ্মভাবে, এত সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, নবীজির আদব তাজিম, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পবিত্র রওজায়ে আতহার থেকে মুসলমান জাতিকে দূরে সরানোর জন্য, বাংলা ভাষাভাষী জাতিকে দূরে সরানোর জন্য এই সুন্দর চেহারার সাদা রুমালওয়ালা লোকটা এত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আমাদের এই বাঙালি মুসলমান সমাজ সেই বিষয়ে কোনো ধরনের কোনো খবর নাই। সূক্ষ্মভাবে ইমান থেকে দূরে সরিয়ে দিচ্ছে। নবী আমাদের ইমান, নবী আমাদের কি বলেন? কিন্তু আমাদের নবী থেকে সম্পর্ক কেটে দেওয়ার জন্য এই লোকটা উঠে পড়ে লেগেছে। মক্কা শরীফে নাকি অনেক দোয়া কবুলের জায়গা আছে, মদিনা শরীফে নাকি দোয়া কবুলের জায়গা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের সামনে কেমন আমরা দোয়া করি, এইবারও দোয়া করার চেষ্টা করেছি, ওইখানেও তো এরকম লাল রুমালওয়ালা সাদা রুমালওয়ালা কতগুলাকে বসায় রেখে দিচ্ছে, বলছে এখানে দোয়া করা যাবে না, বাইরে যাও। বাবু সালামের বাইরে গিয়ে দোয়া করার জন্য দাঁড়িয়েছি, তারপরে বলে না, ওইদিকে ফিরে দোয়া করো, রোজা শরীফের দিকে ফিরে দোয়া করা যাবে না। তো এজেন্ট ওইখানেও বসিয়ে রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রওজায়ে আতহার, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা, পুরা মদিনা নিয়ে কথা বলছে, মদিনায় নাকি দোয়া কবুলের জায়গা নাই। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বুখারী শরীফ, যে বুখারী বুখারী করে তারা কি মুখে ফেনা তুলে ফেলে, সেই বুখারী শরীফের মদিনা শরীফের মর্যাদা অধ্যায় একটা পুরো একটা চ্যাপ্টার আছে, কিতাবু ফাজাইলুল মদিনা, মদিনা শরীফের মর্যাদার অধ্যায়। ইমাম বুখারী বুখারী শরীফে আলাদা একটা অধ্যায় রচনা করেছেন। সেই বুখারীর মদিনা শরীফের ফজিলত এই অধ্যায়টাও যদি তারা সুন্দরভাবে অধ্যয়ন করত, তাহলে দেখত পুরা মদিনাতে শুধুমাত্র বরকত আর বরকত, রহমত আর রহমত। আর সেইখানে দোয়া কবুল হয় না। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কিভাবে বলতে পারে? সে বুখারীর সেই কিতাবু ফাজাইলুল মদিনা সেই অধ্যায়ের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মদিনাতুল মুনাওয়ারার জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা জাআল বিল মদিনাতি দি'ফাই মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা। জুড়ে সুরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আল্লাহ, আপনি মদিনা শরীফে বরকত দান করুন। কেমন বরকত? মক্কা শরীফে যেই বরকত দিয়েছেন তার চাইতে দুই গুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। কয় গুণ বেশি বলেন? বলছেন মক্কাতে যেই বরকত দিয়েছেন, বুখারীর সহিহ হাদিস। আপনাদের ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে বলছি, আপনাদের যাদের হাতে মোবাইল আছে অ্যান্ড্রয়েড অ্যাপস খুলে দেখেন, সালাফি আহলে হাদিসদের বানানো, আমাদের বানানো না। বুখারীর কিতাবু ফাজাইলুল মদিনা, মদিনা শরীফের মর্যাদা অধ্যায় খুলেন, দেখেন হাদিসগুলো আছে কিনা। নবী বলছেন আল্লাহর কাছে, আল্লাহ মদিনা শরীফে বরকত দেন, মক্কাতে যেই বরকত দিয়েছেন তার চাইতে দুই গুণ, দুই ডাবল বরকত মদিনা শরীফে দেন। শুধুমাত্র তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা কা হুব্বিনা মাক্কাতা আও আশাদ। ও আল্লাহ, আপনি মদিনার জন্য আমাদের অন্তরে ভালোবাসা ঢেলে দিন। কেমন ভালোবাসা? মক্কার জন্য যেমন ভালোবাসা দিয়েছেন, অথবা তার চাইতেও বেশি। আও আশাদ, সহিহ হাদিসের কথা। নবী বলছেন যে মক্কার চাইতেও মদিনার প্রতি ভালোবাসা কি আমাদের অন্তরে যেন আরো বেশি থাকে। এখন আপনার আমার যদি মনে হয় যে এর দ্বারা মক্কা শরীফের ইজ্জত কমে যাচ্ছে, না, কখনোই নয়। মক্কা শরীফে বাইতুল্লাহ আছে, আল্লাহর ঘর, সেখানে আরাফাত, মিনা, মুজদালিফা, জামারাত, আপনার সাফা মারওয়া, মাকামে ইব্রাহিমে, হাজরে আসওয়াদ, জমজম কূপ, সকল কিছু মক্কা নগরীতে, সকল কিছু মক্কা নগরীতে। হজ্জের জন্য আপনাকে মক্কা নগরীতে যেতে হবে, কোনো সন্দেহ নাই। মক্কা শরীফ আমাদের মাথার তাজ, বাইতুল্লাহ শরীফ আমাদের মাথার তাজ। কিন্তু নবী নিজে আল্লাহর কাছে দোয়া করছেন মদিনা শরীফে যেন আল্লাহ মক্কার চাইতেও দুই গুণ বেশি বরকত দেন, মক্কা শরীফের চাইতেও বেশি ভালোবাসা যেন মদিনার জন্য যেন হয়। আর নবী ছিলেন কি? মুস্তাজাবুদ দাওয়া। নবী ছিলেন কি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো দোয়া করতেন সেই দোয়া আল্লাহ কবুল করে নিতেন। নবী রাসূলগণের দোয়া আল্লাহ কখনো কি বিফলে দেন নাই, তারা মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। এখন আপনার সেই নবী আপনাকে শিখিয়ে দিচ্ছেন যে তোমরা দোয়া করো মক্কার চাইতেও মদিনার জন্য যেন কি মোহাব্বত বেশি হয়, বরকত যেন বেশি হয়। আচ্ছা, এখন আপনি প্রশ্ন তুলতে পারেন যে তাইলে মদিনা শরীফের জন্য এত বেশি দোয়া করার কারণ কি এবং মদিনার প্রতি মোহাব্বত বেশি হওয়ার কারণ কি? ওই কিতাবু ফাজাইলুল মদিনা, মদিনা শরীফের ফজিলতের অধ্যায় বুখারী শরীফ ভালো করে পড়ে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলছেন কারণ কি? তিনি বলছেন ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয়ই ঈমান কাল কিয়ামতের আগে মদিনা শরীফে ফিরে যাবে। ঈমান কোথায় ফিরে যাবে বলেন? যেমন ভাবে একটা সাপ তার গর্ত থেকে বের হয়, সারা দুনিয়া চষে বেড়ায়, তারপর যখন সে নিজের প্রাণের উপরে হুমকি মনে করে সে তখন কি তার গর্তের মধ্যে আবার ফিরে যায়। ঈমান কোথায় ফিরে যাবে বলেন? বুখারীর হাদিস, ঈমান ফিরে যাবে মদিনাতে, যখন তার নিজের জানের উপরে যখন হুমকি মনে করবে। এখন আপনি আমাকে বলেন, বাইতুল্লাহ শরীফ তো মক্কায়, ঠিক না? আল্লাহর ঘর তো মক্কায়, সাফা মারওয়া মক্কায়, আরাফাত, মিনা, মুজদালিফা, হ্যাঁ, সকল কিছু মক্কায়, কিন্তু ঈমান কেন ফিরে যাবে মদিনায়? কারণটা কি? কারণ ঈমানের উৎস, ঈমানের মামবা ও মাসদার, ঈমান যেখান থেকে নির্গত হয়েছে সেই ঈমানের উৎস, ঈমানের খনি নবী শুয়ে আছেন মদিনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন মদিনায়, এজন্য ঈমান ফিরে যাবে কোথায়? মদিনায় ফিরে যাবে। কিন্তু আমাদেরকে এখন মদিনা থেকে বিমুখ করা হচ্ছে। আমাদেরকে শেখানো হয় হজ্জের কোনো কাজ মদিনায় নাই, হজ তো মক্কায়, হজ শেষ করে চলে আসেন, মদিনা শরীফে যাওয়া এত জরুরি না। আমাদেরকে শেখানো হয় যে বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ 1 লক্ষ রাকাত, এই সওয়াব রেখে কই যাবেন? খালি সওয়াব। এক বেয়াদব শুনছি ইয়েতে বলতেছে, ওই বেয়াদবের দিকে লক্ষ লক্ষ শিক্ষিত মানুষজন, তথাকথিত শিক্ষিত মানুষজন ওই বেয়াদবকে ফলো করে, বলে মদিনা মানুষই তো মক্কায় যায়, তো মক্কা থেকে মদিনা আপনি কেন যাবেন? নাউজুবিল্লাহ বলবেন না? তো আশিক কি শুধুমাত্র ওই সওয়াবের কাঙ্গাল? আশিক খুঁজে মাশুকের পদচিহ্ন। হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের উৎস, সেই নবী শুয়ে আছেন মদিনায়। তো আমি মক্কা, আমি হজ করতে গিয়ে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত না করে চলে আসব, এই হজ আল্লাহ কবুল করবেন না। হজ হয় মক্কায়, কিন্তু হজ কবুল হয় মদিনায়।
হজ হয় মক্কায়, কিন্তু হজ কবুল হয় কোথায়? মদিনায়। হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজায়ে আতহার, বুখারী শরীফের হাদিসেই আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার অনেক দেশ অনেক শহর বিজয় হবে, কিন্তু ওয়াল মাদিনাতু খায়রুল লাকুম লাউ কুনতুম তা'লামুন। অনেক শহর বিজয় হবে, ইরাক বিজয় হবে, শাম বিজয় হবে, সিরিয়া বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে, ইয়ামেন বিজয় হবে, অনেক দেশ বিজয় হবে, কিন্তু মনে রাখো মদিনা তোমাদের জন্য অতি উত্তম যদি তোমরা জানতে। মদিনা তোমাদের জন্য উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তিরমিজি শরীফ, নাসাই শরীফের সহিহ সনদে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইসতাতাআ মিনকুম আইয়ামুতা বিল মাদিনাতি ফালয়ামুত বিহা ফাইন্নী শাফিউল লিমান ইয়ামুত বিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যে মদিনায় গিয়ে মরতে পারে সে যেন মদিনায় গিয়ে মারা যায়, কারণ যদি কেউ মদিনায় মারা যায় আমি নবী তার জন্য শাফাআত করব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, বুখারীর হাদিসে এসেছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ আমাকে শহীদি মরণ দিও এবং তোমার রাসূলের দেশে আমার মরণ দিও। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার দোয়া কি কবুল করেছেন। মদিনা শরীফেই শহীদ হয়েছেন এবং শহীদ হয়েছেন আবু লুলু আল মাজুসি নামে এক অগ্নি উপাসক ওনাকে শহীদ করেছে, আবার তিনি কি মদিনা শরীফেই শহীদ হয়েছেন। তো মদিনা শরীফ কি জিনিস এই লোকগুলো বুঝে না। আমি সর্বশেষ কথা বলবো, মদিনা শরীফে নাকি দোয়া কবুলের জায়গা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের সামনে গিয়ে আমরা কেন দোয়া করি? কোরআন মাজিদ যদি সুন্দরভাবে যদি পড়তো, তাফসীর যদি তারা বুঝতো, তাহলে তারা কখনো এই কথা বলতো না। সূরা নিসার 64 নম্বর আয়াত, কত নম্বর আয়াত বলেন? সূরা নিসার 64 নম্বর আয়াত। আজকে গিয়ে আপনারা মোবাইল খুলে দেখবেন, 4 নম্বর সূরা 64 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লা ওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যখন তারা নিজের নফসের উপরে জুলুম করে, অর্থাৎ উম্মত যখন নিজের নফসের উপরে জুলুম করে, কবিরা গুনাহের কাজ যখন করে যখন আপনি নবীর কাছে যখন চলে আসে, সুবহানাল্লাহ, আপনি নবীর কাছে যখন জাউকা, আপনি নবীর কাছে যখন চলে আসে, ফাস্তাগফিরুল্লাহ, তারা আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং রাসূলও যখন তাদের জন্য আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চান, লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তোমরা অবশ্যই পাবে আল্লাহকে তওবা কবুলকারী এবং রহিম রহমান হিসেবে, আল্লাহকে দয়ালু হিসেবে পাবে, তওবা কবুলকারী হিসেবে পাবে। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের তাফসীর, তাফসীরের সবচাইতে বিশুদ্ধ কিতাব তাফসীরে ইবনে কাসির থেকে যদি কেউ দেখে তাহলে সে দেখবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বাহ্যিকভাবে থাকা অবস্থায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র বেসাল শরীফের পর, উফাতের পর কোনো সময় এই আয়াতের কোনো পার্থক্য নাই। নবীজি দুনিয়াতে বাহ্যিকভাবে থাকতে যেই কথা, এখন নবীজি উফাত বরণের পরও সেম কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নবিয়ুন হাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন জিন্দা নবী, নবী রাসূলগণের মৃত্যু নাই। এখনো যদি কোনো গুনাহগার, কবিরা গুনাহকারীও যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের সামনে গিয়ে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে যদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন আপনি নবী যদি আমার জন্য আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চান, আল্লাহ গুনাহ ক্ষমা করে দেবেন, আমি আপনি নবীর কাছে আরজ করছি আমার জন্য আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির গুনাহ অবশ্যই ক্ষমা করে দিবেন। তাফসীর ইবনে কাসিরে বিস্তারিত আলোচনা হয়েছে, একদম ঐতিহাসিক ঘটনা সহ, ঠিক আছে। কিন্তু এখন আমাদেরকে শেখানো হচ্ছে মদিনা শরীফে নাকি দোয়া কবুলের জায়গা নাই, মদিনা দয়াল হাবিব নবীজির রোজায় আতহারের সামনে গিয়ে কেন দোয়া করি, এটা নিয়ে ওনাদের অ্যালার্জি এবং চুলকানির কোনো শেষ নাই। সাবধান থাকবেন। এই সুন্দর চেহারার, এই সুন্দর সুন্দর চেহারার সাদা রুমালওয়ালা এই ব্যক্তিগুলোর ওয়াজ শোনার আগে 100 বার চিন্তা করবেন, এরা কি আমাদেরকে কুফরির দিকে নিয়ে যাচ্ছে, নবীর দিকে নিয়ে যাচ্ছে, নাকি আমাদেরকে অন্য কোনো দিকে নিয়ে যাচ্ছে, ইসলামের দিকে, নূরের দিকে, ইমানের দিকে, নাকি আমাদেরকে বেয়াদবি, গুস্তাখি, মুনাফিকি এবং আমাদেরকে কুফরির দিকে নিয়ে যাচ্ছে। এই চিন্তা করে তারপরে আপনারা সাবধানে এই কথাগুলো শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন জীবনে অন্ততপক্ষে একবার হজ্জে মাবরুর করার এবং দয়াল হাবিব নবীজির রওজায়ে আতহার জিয়ারত করার, মসজিদে নববী জিয়ারত করার তৌফিক যেন সকলকে দান করেন। সবাই বলে আমিন।